আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlog থেকে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিওটি হলো ফেসবুকের টাকা কিভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্টে নেবেন। আপনি যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ব্যাংক একাউন্ট ফেসবুকে অ্যাড করতে হয়। তাই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম ফেসবুকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনার আইকনে ক্লিক করবেন প্রোফাইলে, তারপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন পে আউট, পে আউটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your earning from Facebook star expert. আপনার এখন টাকা তুলতে পারবেন না। এখন আপনি কি করবেন, ফিনিশ সেট আপ এখানে ক্লিক করবেন। ফিনিশ সেট আপ পর দেখতে পাচ্ছেন বিজনেস নেম, এই নামটা আমার আগে শো করতেছে, আমার ফেসবুক আইডির নামটি এখানে শো করতেছে, এখানে আমি এটা কেটে দিব। আপনি এখানে নামটা দিবেন আপনার এনআইডি অনুযায়ী, যে টিন সার্টিফিকেট আপনি তৈরি করেছেন এই টিন সার্টিফিকেটের অনুযায়ী নামটা দিয়ে দিবেন। প্রথমে বিজনেস নেম দিয়ে দিচ্ছি, তারপর দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাড্রেস একটা দিয়ে দিবেন, তারপর সিটি, তারপর রিজন এটা দিয়ে দিব আমার সিলেট ডিভিশন, তারপর পোস্ট কোড, পোস্ট কোড আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি একটা নাম্বার দিয়ে দিবেন, ফোন নাম্বার, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, 3 নাম্বার, 3 সার্টিফিকেটের নাম্বার এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন বাই টকিং টু বক্স, এটাকে চেক পুটটা এখানে তুলে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন লিগেল ফার্স্ট নেম, তারপর লিগেল মিডল নেম, আর হলো লিগেল সুরনাম। আপনার যদি ফার্স্ট নেম এরকম থাকে এমডি এর পারভেজ হোসেন, আপনি প্রথমে দিবেন এমডি, তারপর দিবেন এখানে পারভেজ লিগেল নেমে, তারপর দিয়ে দিবেন লিগেল সুরনেমে, লাস্ট নেম দিয়ে দিবেন, এখানে দিয়ে দিবেন যে হুসাইন, পারভেজ এমডি পারভেজ হুসাইন, মোহাম্মদ পারভেজ হুসাইন। এভাবে আমার কিন্তু দুইটা নাম, রুহুল, লাস্ট নেম দিয়ে দিলাম, আমি আমার জন্ম তারিখ দিয়ে দিলাম, প্রাইমারি অ্যাড্রেস আমি আমার দিয়ে দিচ্ছি, তারপর সিটি দিয়ে দিচ্ছি সিলেট, তারপর রিজন সিলেট, তারপর পোস্ট কোড দিয়ে দিচ্ছি।
30। তারপর একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন choice how your like to get paid, আপনি কিভাবে আপনি অ্যাকাউন্ট করতে চান, ম্যানুয়ালি, লিঙ্ক, ব্যাংক অ্যাকাউন্ট আর পেপ্যাল অ্যাকাউন্ট এটাতে নেই, আমি এটা প্রথমটা সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার নাম এখানে চলে এসেছে। এবার দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার, তারপর ডেট অফ বার্থ, আমার পার্মানেন্ট অ্যাড্রেস এসে গেছে। তারপর সুইফট কোড, এটা আপনারা জানার জন্য আপনি যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনি করেছেন এখানে গিয়ে আপনি জানতে পারবেন এটা কোডটি। আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর আপনি লিঙ্ক পে আউট মেথড এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন add your tax info, add tax info এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন what is your tax classification, এটা আপনার ব্লক করা আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে are you a US residence, আপনি কি ইউএস এর নাগরিক? এখানে যদি আপনি নাগরিকত্ব আপনার থাকে তাহলে আপনি লিখতে পারেন ইয়েস, আর যদি আপনি আমার মতো দেশে থাকেন তাহলে লিখবেন নো। আমি নো দিয়ে দিলাম, ঠিক চিহ্ন। তারপর সিলেক্ট অন এখানে দিয়ে দিবেন, কোঅপারেশন আমি এটা সিলেক্ট করলাম। তারপর নিচে এত কিছু পড়া দরকার নেই, আপনি নো দিয়ে দিবেন। তারপর নেক্সট। তারপর দেখতে পাচ্ছেন আপনার নাম শো করতেছে, সিলেক্ট অন, এখানে দিয়ে দিবেন আপনার কান্ট্রি বাংলাদেশ, তারপর আমার নাম দিয়ে দিচ্ছি, তারপর নেক্সট। এখন দেখতে পাচ্ছেন আপনার সামনে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো শো করতেছে। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার your mailing address, আপনার অ্যাড্রেসগুলো কি ঠিক আছে, যদি ঠিক হয়ে থাকে তাহলে নেক্সট ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন অনেক লেখা আছে provide additional details relating to your services, এখানে আপনি তিনটা অপশন আছে, আপনি প্রথম যে 0% আছে এটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তারপর নেক্সট করে দেবেন। তারপর আপনি একটু নিচের দিকে স্ক্রলিং করবেন, সিগনেচার, এখানে সিগনেচার একটা দিয়ে দিবেন, আপনার নাম, আপনার এনআইডি অনুযায়ী, টিন সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিলাম।
তারপর দেখতে পাচ্ছেন একটি এখানে সার্টিফাইড that I have, এখানে টিক চিহ্ন তুলে দিবেন। তারপর নেক্সট। দেখতে পাচ্ছেন আপনার সবগুলো শো করতেছে নাম, আপনি এগুলো দেখবেন। তারপর আপনি নিচের দিকে স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পর দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম, এখানে সাবমিট করবেন। আমি সাবমিট করতেছি। আপনি এটাকে পিডিএফ ডাউনলোড দিতে চান, দেখতে পাচ্ছেন ভিউ পিডিএফ, এটাকে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর ডান, গেট স্টার্টেড শুরু হয়েছে। This your few second, আমার এটা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনি আপনার পেজ এবং আইডিটি এভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।